Hello welcome Bidisha Saree Somvar পক্ষ থেকে আমি বিদিশা। আজকে চলে এসেছি তোমাদের জন্য এক্সক্লুসিভ জামদানি কালেকশন নিয়ে। যারা ভাবছো নেবো, জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলতে হবে। চলে যাও পাশে। আমি যে শাড়িটা পরে আছি দেখে নাও, অপূর্ব দেখতে একটা শাড়ি। ফুল বডিটা আছে এরকম সুন্দর একটা করাত মোটিভের মধ্যে। एंड this is sari का टोटल आंचलेর डिजाइन का। जिसको चाहिए ये वाला colour option, just take a screenshot and send me the WhatsApp. দাম যাচ্ছে অনলি কিন্তু তোমাদের জন্য ফাইভ থার্টি, পাঁচশো তিরিশ, all over India shipping free. First কালারটা দেখিয়ে দিলাম, নেক্সট কালার দেখে নাও, দেখে নাও থাক। এইটা আছে নেক্সট কালার, একটা সুন্দর ইয়েলো শেডের মধ্যে পেয়ে যাচ্ছ, অপূর্ব দেখতে ये वाला साड़ी। जस्ट देख लीजिए, एकदम बहुत ही ट्रेंडिंग वाला साड़ी, सॉफ्ट ढाकाई जामदानी में मिलेगा। इसको चाहिए जल्दी जल्दी बुकिंग कर लीजिए। অনলি ফাইভ থার্টি, পাঁচশো তিরিশ টাকা করে যাচ্ছে প্রত্যেকটা শাড়ি কালার অপশন। নেক্সট কালার যাচ্ছে একটা সুন্দর হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে, কারণ অষ্টমী বা যে কোনো অনুষ্ঠানে হোয়াইট রেড কিন্তু সবারই লাগে। এইটা আছে কালারটা, জাস্ট স্ক্রিনশট অ্যান্ড হোয়াটসঅ্যাপ। দাম যাচ্ছে অনলি ফাইভ থার্টি, পাঁচশো তিরিশ টাকা করে। Next colour, see the colour, कितना खूबसूरत सा कलर, जस्ट देख लीजिए। একদম যাচ্ছে অল ওভার ওয়ার্ক, কোনো কিন্তু গ্যাপ নেই। ব্লু অ্যান্ড ইয়েলো কালারের মধ্যে অ্যান্ড ফুল বডিটা আছে এরকম। অ্যান্ড this is sari का টোটাল লুক। আর এগুলো কিন্তু টোটাল আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়, তোমরা একদম তাঁতির ঘর থেকে কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছ। সো যারা যেটা নেবে ভাবছো, ঝটপট বুকিংটা সেরে ফেলতে হবে। নেক্সট কালার যাচ্ছে একটা সুন্দর purple colour, just look at the piece, कितना खूबसूरत सा work. And this is sari का টোটাল আঁচলের ডিজাইনটা। প্রত্যেকটা শাড়ি আমি ওয়ান ফোল্ড করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে শাড়িগুলো কীরকম ট্রান্সপারেন্টের মধ্যে থাকে। নেক্সট কালার যাচ্ছে টোটাল ব্ল্যাকের উপরে মাল্টি কালারের বুটি দিয়ে কাজ করা, খুব সুন্দর একটা লুক আসবে এরকম শাড়িটা ক্যারি করার পর। অ্যান্ড this is sari का টোটাল আঁচলের ডিজাইনটা, এগেন পাঁচশো তিরিশ। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু তোমরা যে কোনো এক পিসও সিওডিতে নিতে পারবে। C O D charge extra, West Bengal hundred, out of West Bengal one fifty. Next কালারটা যাচ্ছে তোমাদের একটা সুন্দর রামা গ্রিন কালারের মধ্যে একটা কালার অপশন, जस्ट देख लीजिए, ये वाला आपको रामा ग्रीन कलर में मिलेगा। এগেন ফাইভ থার্টি, পাঁচশো তিরিশ। তারপরের কালারটা একটু দেখে নাও, এই কালারটাও কিন্তু একটা চোখ ধাঁধানো কালার অপশন, ব্লু অ্যান্ড পিঙ্কের সাথে পেয়ে যাচ্ছ। সি the colour, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, আমি একদম দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। অ্যান্ড this is sari का টোটাল আঁচলের ডিজাইনটা। যারা ভাবছো নেবো কি নেবো না, একটা নিয়ে দেখো, কোয়ালিটি তোমরা হাতে পেলেই বুঝতে পারবে। আর এগুলো টোটাল আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়, একদম তাঁতির ঘর থেকে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছ তোমরা। হলুদ লাল দেখে নাও। নেক্সট কালার একদম একটা সুন্দর colour option, every colours is so beautiful. এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, আর শাড়িতেই নারীর সৌন্দর্য। এইটা আছে কালারটা, একদম ম্যাজেন্ডার সাথে ইয়েলো কালারের মাল্টি কালার, এগেন পাঁচশো তিরিশ। তারপরের কালারটা দেখো, এটাও খুবই সুন্দর, একটা ম্যাজেন্ডারের সাথে পিঙ্ক কালার পাচ্ছ।
দেখে নাও, একটু ফার্স্ট ফার্স্ট দেখাচ্ছি কারণ প্রচুর কালার অপশান, নইলে টাইম টু টাইম শেষ হওয়া যাবে না, তার জন্য আমি একটু ফার্স্ট ফার্স্ট দেখাচ্ছি। যারা যেটা নেবে ভাবছো জাস্ট বুকিং করে ফেলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। And this is sari total look. এটা হচ্ছে অরেঞ্জের সাথে পিঙ্ক কালার, পাঁচশো তিরিশ। তারপরের কালারটা দেখো, একদম সুন্দর pink and white, pink and white, five thirty. প্রত্যেকটা শাড়ি পাঁচশো তিরিশ টাকা। সিওডিতেও নিতে পারবে, C O D charge extra. West Bengal hundred, out of West Bengal one fifty. Next colour pink and green, pink and গ্রিনে পাচ্ছ। তারপরের কালারটা দেখো, একটা লাইট শেড, কারণ এতক্ষণ ধরে একটু ডিপ শেড দেখালাম, যারা ভাবছো একটু লাইট শেড ক্যারি করবে তারা কিন্তু লাইট শেডটাও নিতে পারো। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু সফটে থাকছে, বাট किसी को हार्ड में चाहिए तो हम लोग हार्ड में भी कर देंगे। हार्ड के लिए only fifty rupees extra payment करना पड़ेगा। ओके मैम, नेक्स्ट कलर देख लीजिए, एकदम sky blue colour, ice blue colour होता है ना जो कलर, आपको ये वाला कलर में मिल जाएगा। नेक्स्ट कलर ऑप्शन एकदम सुंदर একটা लाइट पर्पल सेट, ये कलर भी बहुत ही खूबसूरत सा कलर ऑप्शन, जस्ट बुकिंग कर लीजिए। एवरी कलर्स is beautiful. এইটা আছে কালারটা। एंड लास्ट कलर आपको मिलेगा ये वाला कलर के साथ, देख लीजिए। এই কালারটাও খুব সুন্দর, একদম তসরের সাথে যাচ্ছে তুতের কম্বিনেশন। জাস্ট কালারটা দেখো। আর যারা এখনও পেজটাকে ফলো করোনি, আগে গিয়ে পেজটাকে ফলো করে ফেলতে হবে, তাহলে রেগুলার নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।